পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যা যেন এক বিশাল গল্পের বই, যেখানে একদিকে বরফে ঢাকা সাইবেরিয়া অঞ্চল, অন্যদিকে হাজার হাজার সাম্রাজ্যের গৌরব, যেখানে আধুনিক রাস্তার পাশেই ছায়ার মতো দাঁড়িয়ে আছে রহস্য এবং শক্তি আর ইতিহাসের বুনন। এই দেশটি শুধু বড় নয়, তার প্রতিটি ইঞ্চি জমিতে লুকিয়ে আছে যুদ্ধের গল্প, রাজত্বের স্মৃতি আর এমন কিছু বিস্ময় যা আজও বিজ্ঞানীদের ভাবিয়ে তোলে। আজকের ভিডিওতে আমরা যাত্রা করছি পৃথিবীর সবচেয়ে বড় এবং সুবিস্তৃত দেশ রাশিয়ায়। তো ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনার কাছে চলে যায়। রাশিয়ান পরিচিতি। রাশিয়ার সরকারি নাম রাশিয়ান ফেডারেশন। এশিয়া ও ইউরোপ এই দুটি মহাদেশ জুড়ে বিস্তৃত একটি বিশাল দেশ। দেশটির রাজধানীর নাম মস্কো, যেখানে পৃথিবীর অনেক অভিজাত মানুষেরা বসবাস করে থাকে। দেশটির সরকারি ভাষা রাশিয়ান, তবে এখানে অনেক মানুষকে ইংরেজি ভাষায় কথা বলতে দেখা যায়। দেশটির জনসংখ্যা 146 মিলিয়ন। জাতিগতভাবে বহুজাতিক একটি দেশ রাশিয়া। এখানে রাশিয়ান, তাতার, ইউক্রেনিয়ান, চেচেন সহ প্রায় শতাধিক জনগোষ্ঠী একই ভূখণ্ডে বসবাস করে থাকে। কেন পৃথিবীর বড় দেশ রাশিয়া? বিভিন্ন কারণে রাশিয়াকে বিশ্বের বড় দেশ হিসাবে আখ্যা দেওয়া হয়, যার মধ্যে অন্যতম কারণ হল ঐতিহাসিক সম্প্রসারণ, ভৌগোলিক সীমারেখা এবং রাজনৈতিক সিদ্ধান্ত। রাশিয়ার আয়তন 1,71,00,000 বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট ভূমির 11%। এটিকে 11টি টাইম জোনে বিভক্ত করা হয়েছে। এমন দেশ পৃথিবীতে আর একটিও নেই। বিশেষ করে সাইবেরিয়া অঞ্চল, বরফে ঢাকা অঞ্চল, ঘন বন, হাজার হাজার নদী এবং বিশাল টুন্ড্রা অঞ্চল সত্যি বিশ্বের অন্য যে কোনো দেশের থেকে সম্পূর্ণ আলাদা। রাশিয়ার অবিশ্বাস্য ইতিহাস। রাশিয়ার সূচনা হয় কিয়েভ অঞ্চল থেকে। স্লাভিক জাতি এবং ভাইকিংদের মিলিত শাসনের ফলে জন্ম নেয় কেলভিন রুশ, যা আধুনিক রাশিয়ার মূল ভিত্তি। আর কেলভিন শাসন নবম শতাব্দী থেকে 1300 শতাব্দী পর্যন্ত ছিল। এরপরে 1240 থেকে 1480 সাল পর্যন্ত এই 250 বছর চলে মঙ্গলদের শাসন। এ সময় রাশিয়ানদের পরিচয় আরও শক্ত ও মজবুত হয়। মূলত এই মঙ্গলদের পতনের পর থেকেই মস্কো আরও শক্তিশালী শহর হয়ে ওঠে এবং রাশিয়ার কেন্দ্রবিন্দু হয় মস্কো। 1547 সালে আবির্ভাব হয় ইভান the terrible সাম্রাজ্যের, যার মাধ্যমে রাশিয়াকে একত্র করা হয়। 1682 সাল থেকে 1725 সাল পর্যন্ত আসে পিটার the গ্রেটের শাসনামল। আর এই সময় তিনি ইউরোপের আদলে সাজান পুরো রাশিয়াকে এবং ইউরোপীয় স্থাপত্যশৈলীতে ভবনগুলোকে নির্মাণ করা হয়। আর এ সময় পিটার the great এর রাজধানী করা হয় সেন্ট পিটার্সবার্গ শহরকে। এরপর আসে ক্যাথলিক the গ্রেটের সাম্রাজ্য।
এ সময় রাশিয়ার সংস্কৃতি সামরিক এবং রাজনৈতিক ক্ষেত্রে আরও শক্তিশালী হয়ে ওঠে। আর এই সময়টা রুশদের সর্বোচ্চ বিস্তৃতি লাভ করে। পরবর্তীতে নেপোলিয়ন রাশিয়াকে আক্রমণ করে 1812 সালে। কঠিন শীত এবং রাশিয়ানদের বুদ্ধিদীপ্ত কৌশলের জন্য নেপোলিয়ন পরাজয় বরণ করতে বাধ্য হয়। 1917 সালে বলশেভিক বিপ্লব সংগঠিত হয়। এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বলশেভিক পার্টির নেতা ভ্লাদিমির লেনিন। এই বিপ্লবের মাধ্যমে দেশটির রাজতন্ত্র এবং জার শাসনের অবসান ঘটে। জার শাসনের অবসানের ফলে 1922 সালে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ন্যাৎসি জার্মান বাহিনীর বিরুদ্ধে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধে জয়লাভ করে রুশরা। এই যুদ্ধে প্রাণ হারায় প্রায় 2 কোটি মানুষ। আর্থিক সংকট এবং স্বাধীনতার দাবিতে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টি দেশ গঠিত হয়। নতুন দেশ হিসাবে শুরু হয় বর্তমান রাশিয়ান ফেডারেশন। আজ রাশিয়া সামরিক প্রযুক্তি, মহাকাশ, জ্বালানি শক্তির জন্য বিশ্বব্যাপী পরিচিত। রাশিয়ার শক্তিশালী সামরিক বাহিনী। রাশিয়া পৃথিবীর অন্যতম সামরিক শক্তিধর দেশ হিসাবে বহির্বিশ্বে পরিচিত। রাশিয়ার কাছে রয়েছে অত্যাধুনিক সব সামরিক ক্ষেপণাস্ত্র এবং অস্ত্র সরঞ্জাম। উন্নত সামরিক প্রযুক্তি নিয়ে এক অপ্রতিরোধ্য সামরিক শক্তির অধিকারী রাশিয়া। রাশিয়ার প্রায় 10 লাখ সক্রিয় সেনা সদস্য রয়েছে এবং 20 লাখের মতো রিজার্ভ সেনা সদস্য রয়েছে, যারা নিজ দেশের জন্য নিবেদিত প্রাণ। রাশিয়ানদের অদ্ভুত জীবনধারা। রাশিয়ানদের জীবনধারা খুবই বৈচিত্র্যময় হয়ে থাকে, কারণ এখানকার সাইবেরিয়ায় বসবাসকারী মানুষেরা খুবই বৈচিত্র্যময় জীবনযাপন করে থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা -70 থেকে -80 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। চোখের পলক পড়ার আগেই গরম পানি বরফে পরিণত হয়। এখানকার গ্রামে বয়স্ক নানি দাদিরা সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই কুকুর পালন করা হয়। গ্রামের প্রত্যেক ঘরগুলোতেই গবাদি পশু ও পাখি পালন করা হয়, বিশেষ করে ভেড়া ও মুরগি পালন করা হয়। আপনি জানলে অবাক হবেন, এখানে পুরুষের থেকে নারী বেশি, তাই এখানে এক পুরুষের দুই নারী থাকাটা কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখানকার মানুষ আনন্দ, শোক কিংবা বিবাহ অনুষ্ঠানে বোদকা পান করে থাকে। বোদকা পান করা এখানকার একটি ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। রাশিয়ান রাজনীতি। রাশিয়া একটি ফেডারেশন সেমি প্রেসিডেন্সিয়াল রিপাবলিকান দেশ। দেশটি রাষ্ট্রপতি শাসিত হওয়ায় দেশের মূল ক্ষমতা ও সামরিক বাহিনীর সকল ক্ষমতা রাষ্ট্রপতির ওপর ন্যস্ত থাকে। দেশটির আইনসভার নাম ফেডারেল অ্যাসেম্বলি, যা মূলত দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। এই আইনসভার উচ্চকক্ষ হল ফেডারেশন কাউন্সিল এবং নিম্নকক্ষ হল রাষ্ট্রীয় ডুমাস। দেশটিতে 6 বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হয় এবং নিম্নকক্ষে ডুমাস নির্বাচন 5 বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। বর্তমানে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
রাশিয়ান অর্থনীতি। রাশিয়ান কারেন্সির নাম রাশিয়ান রুবল। বিশেষ করে দেশটির অর্থনীতির একটা বড় অংশ আসে প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস এবং কয়লা থেকে। দেশটির অর্থনীতি পৃথিবীর নবম বৃহত্তর অর্থনীতি। দেশটির জিডিপি পার ক্যাপিটা ৭,১৩০ বিলিয়ন রুবল। দেশটির বেকারত্বের হার ২.৩%। দেশটির সাক্ষরতার হার ৯৯.২%। দেশটিতে প্রায় সব মানুষই শিক্ষিত। রাশিয়ার ধর্ম। রাশিয়ার প্রধান ধর্ম হল অর্থোডক্স খ্রিস্টান। এছাড়াও এখানে মুসলিম, বৌদ্ধ ও ইহুদি ধর্মের মানুষেরাও বসবাস করে থাকে। দেশটির দ্বিতীয় বৃহত্তর ধর্ম হল ইসলাম। এখানকার প্রায় ৫৭% মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। এখানে প্রতি বছর অনেক জমকালোভাবে ক্রিসমাসের আয়োজন করা হয়ে থাকে। তবে এখানে মোট জনগোষ্ঠীর প্রায় ১৫% মানুষ মুসলিম ধর্মাবলম্বী। দেশটির উত্তর ককেশাস পর্বতমালায় চেচনিয়া ও দাগিস্তান প্রদেশ দুটি মুসলিম প্রধান অঞ্চল। রাশিয়ার সবচেয়ে বড় ও প্রধান মসজিদ হল মস্কো ক্যাথেড্রাল মসজিদ। দেশটিতে প্রায় ৮,০০০-এর মতো মসজিদ রয়েছে। এখানে ধর্ম নিয়ে কোনো বিভাজন করা হয় না, যার যার ধর্ম সে সে পালন করে থাকে, কেউ তাতে বাধা হয়ে দাঁড়ায় না। রাশিয়ান খাবার। রাশিয়ানদের খাবারে অবশ্যই শাকসবজি, মাছ ও মাংস থাকা চাই। তাদের উল্লেখযোগ্য বেশ কিছু খাবার রয়েছে যেগুলো পুরো রাশিয়া জুড়ে বিখ্যাত। বিশেষ করে কাঁসা, যেটা তৈরিতে বার্লি ও কফি ব্যবহার করা হয়। রাশিয়ান স্যুপ, যেটা গোটা বিশ্বজুড়ে বিখ্যাত। বিশেষ করে এই স্যুপ তৈরিতে বিট ফল ব্যবহার করা হয় এবং ক্ষেত্রবিশেষ বাঁধাকপিও ব্যবহার করা হয়ে থাকে। তবে দেশটির প্রধান দুটি খাবার হলো ভেড়ার মাংস ও চিকেন স্টোগানফা। এটি রাশিয়ার ক্লাসিক্যাল ডিজিজ, যা মূলত মুরগির মাংস, সস, মাশরুমের সমন্বয়ে তৈরি করা হয়, যা খেতে অনেক সুস্বাদু ও পুষ্টিকর হয়ে থাকে। রাশিয়া ভ্রমণের দর্শনীয় স্থানসমূহ। রাশিয়া ভ্রমণের জন্য মস্কো ও সেন্ট পিটার্সবার্গ শহর বেশ বিখ্যাত। বিশেষ করে মস্কোর রেড স্কোয়ার এবং বলশয় থিয়েটার ভ্রমণ না করলে আপনার ভ্রমণই বৃথা যাবে। রেড স্কোয়ারে সমাহিত রয়েছে বলশেভিক বিপ্লবের নেতৃত্বদানকারী নেতা ভ্লাদিমির লেনিন। এছাড়াও রয়েছে সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজ মিউজিয়াম ও কিয়েভ থিয়েটার, যা রাশিয়ার ঐতিহ্য ও ইতিহাসকে বহন করে। কীভাবে ভ্রমণ করবেন? ঢাকা থেকে রাশিয়া ভ্রমণের জন্য আপনাকে বৈধ ভিসা পেতে হবে এবং ফ্লাইটের টিকিট ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে হবে। প্রথমে রাশিয়ান দূতাবাস থেকে আবেদন করতে হবে, যেখানে আপনাকে পাসপোর্ট, ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং রাশিয়ান আমন্ত্রণপত্র ও হোটেল বুকিংয়ের ডকুমেন্টস জমা দিতে হবে। এছাড়াও একটি এয়ার টিকিট, ভ্রমণ বীমা আবশ্যক হবে। মূলত রাশিয়ান এম্বাসি ঢাকাতেই রয়েছে। বিমান থেকে নেমে ইমিগ্রেশন শেষ করতে হবে। বিমানবন্দর থেকে বের হয়ে বাস কিংবা মেট্রো রেলে আপনার গন্তব্যের দিকে রওনা দিবেন, কিন্তু তার আগে অবশ্যই আপনাকে মানি এক্সচেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ টাকা থেকে রুবলে কনভার্ট করে নিতে হবে। যদি আপনার নির্দিষ্ট গন্তব্য চিনতে সমস্যা হয় তবে অবশ্যই গুগল ম্যাপ ব্যবহার করবেন। তো এই ছিল রাশিয়া সম্পর্কে সকল জানা অজানা চমকপ্রদ তথ্য।
এরকম ডকুমেন্টারি ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।